আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমান রহিম নামের উসিলায় আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন দীর্ঘ একটি মাস সিয়াম এবং কিয়ামের মাধ্যমে আমাদের দিন এবং রাত অতিবাহিত হয়েছে। রব্বুল আলামিন অনেকেই কৃষি কাজের সাথে জড়িত, কৃষি নির্ভরশীল ফ্যামিলি। রব্বুল আলামিন এই কাজের কারণে আমরা অনেকেই সঠিকভাবে রোজা রাখতে পারি নাই, সঠিকভাবে ইবাদত করতে পারি নাই। রব্বুল আলামিন আমরা বান্দা হিসেবে অতি দুর্বল ইমানের অধিকারী। রব্বুল আলামিন তোমার রহমান রহিম নামের উসিলায় আমাদের ইবাদতের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের ইবাদত আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই রোজার উসিলায় সিয়াম এবং কিয়ামের না। রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, আল্লাহ তাআলা আমাদের রমজান মাসের এই সাওমকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আমাদের ইবাদতের মধ্যে যদি ত্রুটি হয়ে থাকে রব্বুল আলামিন আমাদের দুর্বল বান্দা, দুর্বল ইমানের বান্দা হিসাবে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিনের মনে যদি কষ্ট পেয়ে থাকে রব্বুল আলামিন তুমি সকলকে তুমি আন্তরিকভাবে আল্লাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তোমার রহমত তোমার বারাকাতের মাধ্যমে আল্লাহ এই বিশাল ঈদগাহের মাঠকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তুমি প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন আমাদের সংকীর্ণ মানসিকতা আয় আল্লাহ তাআলা আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা, আমরা সঠিকভাবে একজন আরেকজনকে অনেক সময় মূল্যায়ন করতে পারি না। আমাদের মানবিক দুর্বলতার কারণে এই বিশাল ঈদগাহ মাঠটি যেন ভেঙে না যায় সেই জন্য আল্লাহ তোমার কাছে সাহায্য কামনা করছি। রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার দয়া তোমার রহমতের মাধ্যমে এই ঈদগাহ মাঠের প্রত্যেকটি সদস্যকে পারস্পরিক ঐক্যের সেতু বন্ধনের প্রমাণ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন পাশে আমাদের গোরস্থানে আমাদের বাপ দাদা থেকে শুরু করে দাদা দাদি নানা নানি মা বাবা আত্মীয় স্বজন অনেকেই শুয়ে আছেন। রব্বুল আলামিন আগে বাড়িতে আসলে আল্লাহ আমরা অনেকেই বাবাকে দেখতে পেতাম, মাকে দেখতে পেতাম, এখন আমরা আর দেখতে পাই না। রব্বুল আলামিন আমাদের নাম ধরে ডাক দিয়ে কাছে বসে গল্প শোনানোর মানুষ আমাদের অনেকেরই এখন নাই।
রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, আমাদের সেই শ্রদ্ধা ভাজন আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, আয় আল্লাহ আমাদের মানুষ করার জন্য, আমাদের পিছনে অর্থ ব্যয় করার জন্য সঠিকভাবে ইবাদত করতে পারে নাই, আল্লাহ তোমার সঠিকভাবে ইবাদত করতে পারে নাই। রব্বুল আলামিন জানি না তাদের কবরের কি অবস্থা, কবরে যদি শাস্তি হয়ে থাকে আল্লাহ আমাদের দোয়ার উসিলায় আমাদের সেই শ্রদ্ধেয় আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবার কবরের আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই দোয়ার উসিলায় আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে আয় আল্লাহ তাআলা যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, আয় আল্লাহ সকলের কবরের আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন সর্বশেষ তোমার কাছে আকুতি, আয় আল্লাহ তাআলা আমাদের ঈদগাহ মাঠ, এই গোরস্থান, এই মাদ্রাসা, বিশেষ করে আল্লাহ এই মাদ্রাসার মাধ্যমে আল্লাহ প্রতিনিয়ত দোয়া হয়। আল্লাহ ছোট ছোট বাচ্চা ছেলেরা হাফিজে কোরআন, আলেম ওলামা সর্বসময় আল্লাহ এই ঈদগাহ মাঠ থেকে শুরু করে গোরস্থান তাদের পদচারণায় আল্লাহ ধন্য হয়। রব্বুল আলামিন তাদের পদচারণায় অসংখ্য গুনাহগার আযাব এই বান্দাদেরকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে থাকো। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠান আলেম যেন এদের মাধ্যমে যেমন অত্র এলাকা ইসলামের সুবিশাল বিস্তৃত এলাকা হিসেবে আল্লাহ পরিগণিত হয়। রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, আল্লাহ তাআলা আমাদের এই প্ল্যাটফর্মটা যেন নষ্ট হয় নষ্ট না হয় সেই জন্য তোমার কাছে আমাদের প্রার্থনা। রব্বুল আলামিন মেহেরবানি করে এই ঈদগাহ মাঠ গোরস্থান মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই ঈদগাহ মাঠের সাথে প্রতিষ্ঠানের সাথে দশ টাকা, পাঁচ টাকা, আল্লাহ একশো টাকা, হাজার টাকা, লাখ টাকা দিয়ে যারা আল্লাহ মেধা দিয়ে শ্রম দিয়ে এই ঈদগাহ মাঠের সাথে যারা জড়িত রয়েছে, রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা এই অর্থ তাদের নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার কাছে আল্লাহ দোয়া করি, আল্লাহ আমরা যখন রমজান মাসে ভালো ভালো ফল ইফতার করেছি, সে একই মুহূর্তে আল্লাহ আমার ফিলিস্তিন ভাইদের উপর বোমার বর্ষণে আল্লাহ হাজার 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 শিশু বাচ্চা নরনারী আল্লাহ ভূমিতে লুটিয়ে পড়েছে।
রব্বুল আলামিন, পৃথিবীর সবচাইতে হিংস্র জাতি আল্লাহ সেই জারজ রাষ্ট্র ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে তাদেরকে পাখির মতো আল্লাহ প্রতিনিয়ত আল্লাহ বোমা মেরে আল্লাহ বিভিন্ন ক্ষেপণাস্ত্র মারে তাদেরকে হত্যা করছে, শহীদ করছে। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আল্লাহ তাআলা ফিলিস্তিনের সমস্ত মুসলমানদের জিম্মাদারি হয়ে যাও। রব্বুল আলামিন, তোমার কাছে আকুতি, হায় আল্লাহ তাআলা তুমি ফিলিস্তিনের মুসলমানদের জন্য জিম্মাদারি হয়ে যাও। আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের ইমানি শক্তি বাড়িয়ে দাও। আল্লাহ কাফের বেদিনদের সাথে আয় আল্লাহ তাআলা যুদ্ধ করে আল্লাহ জিহাদের আল্লাহ জিহাদের মনে বাসনা নিয়ে আল্লাহ কাফেরদের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আকুতি, আমাদের এই সোনার বাংলা, আয় আল্লাহ সোনার বাংলাকে আল্লাহ তুমি হেফাজত করো, সোনার বাংলা কি আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালাল কালিমাতুল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।